Shiksha Sahaj এর আজকের পর্বে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতার ওপর থেকে শেষ পর্বের প্রশ্ন উত্তর আলোচনা। এবং আজকে যে দুটি প্রশ্নের উত্তর আলোচনা করব, এই দুটি প্রশ্নের মধ্য দিয়ে কিন্তু আরও স্পষ্ট হয়ে যাবে তোমাদের কাছে পুরো কবিতার বিষয়বস্তু। আজকে প্রথম প্রশ্নের মান হচ্ছে 3। চলো দেখে নিই আজকে প্রথম প্রশ্ন রয়েছে কোন লাইন ধরে এবং কিভাবে তার উত্তর উপস্থাপন আমরা করব। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, এই লাইন ধরে আজকে প্রথম প্রশ্ন। এখানে কাদের মধ্যে নাম জানা সম্পর্কে অনিশ্চয়তা প্রকাশ করা হয়েছে এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে কোন তাৎপর্য বা কোন অন্তর্নিহিত অর্থকে কবি স্পষ্ট করতে চেয়েছেন। খেয়া কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রামের মধ্যে পরিচয়ের মধ্যে বা পরিচয় সম্পর্কে অনিশ্চয়তা প্রকাশ করেছেন। এখানে দ্বিতীয় অংশের উত্তরে আমরা যাচ্ছি এরপরে। এখানে কবি কবিতায় মানব জীবনের অনন্ত প্রবহমানতাকে স্পষ্ট করে তুলতে গিয়ে নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রামের প্রতীকে ব্যবহার করেছেন বা উপস্থাপন করেছেন জন্ম আর মৃত্যুকে। আর দুটি গ্রামের মধ্যে সংযোগ রক্ষাকারী একমাত্র নদী, এবং যে নদীর ওপরে প্রবহমান খেয়া নৌকো, যা দুটি গ্রামের মানুষের মধ্যে যাতায়াতের একমাত্র মাধ্যম বা একমাত্র উপায়, সেই খেয়া নৌকোর মধ্য দিয়ে কবি মানব জীবনকে উপস্থাপন করেছেন। আসলে মানব জীবন জন্ম আর মৃত্যুর এই চক্রাকার আবর্তনের মধ্যে যে প্রতিনিয়ত প্রবাহিত হয়ে চলেছে, এই সত্যকেই তিনি স্পষ্ট করতে চেয়েছেন। আর এই প্রবহমানতায় গুরুত্বহীন হয়ে পড়েছে জন্ম আর মৃত্যুর পরস্পরের পরিচয়ের অবগতি। সেখানে সভ্যতার বিকাশের পথে যতই উত্থান পতন জয় পরাজয় সংঘটিত হোক না কেন, এই অনন্ত প্রবহমানতার কাছে সমস্ত কিছুই কিন্তু গুরুত্বহীন। আর মানব জীবনের এই প্রবহমানতাই কিন্তু চরম সত্য। ব্যাস, এটাই গেল 2 নম্বরের উত্তর, মানে যেটা 1 যুক্ত 2 করেছিল এই পূর্ণমান 3 প্রশ্নের মধ্যে। তাহলে আমরা দেখছি, দেখো যে উত্তরগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা প্রশ্নেরই খুবই কাছাকাছি, কিন্তু যে প্রশ্নটা চাওয়া হচ্ছে সেই প্রশ্নটাকে মাথায় রেখে কিন্তু উত্তরটাকে সেইভাবে উপস্থাপন করতে হবে। চলো দেখি এরপর 2 নম্বর প্রশ্ন কি রয়েছে। কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, যে লাইনটিকে আমরা কবিতায় দুবার পেয়েছি সেই লাইন ধরেই প্রশ্ন। এখানে কেহ বলতে কাদের কথা বলা হয়েছে এবং ঘর শব্দটি ব্যবহারের মধ্য দিয়ে কোন অর্থ বা কোন তাৎপর্য এখানে ফুটিয়ে তুলতে চেয়েছেন। এর পূর্ণ মান কিন্তু 5, 1 যুক্ত 4 এর মান রয়েছে। তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার খেয়া কবিতায়, প্রথম অংশের উত্তরটাই বলছি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার খেয়া কবিতায় মূলত নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রামের দৃশ্য অঙ্কিত করেছেন এবং সেই দুই গ্রামের মানুষের যাতায়াতের অন্যতম বা প্রধান মাধ্যম হল নদীবক্ষে প্রবাহিত খেয়া নৌকো। এখানে এই দুই গ্রামের মানুষ যারা প্রতিনিয়ত কর্মক্ষেত্র থেকে তাদের আশ্রয়স্থলে ফিরে যাচ্ছেন বা তারা তাদের আশ্রয়স্থল থেকে যে কোনো গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করছেন, এই দিকটিকেই বাহ্যত ফুটিয়ে তুলেছেন। এখানে সেই সমস্ত মানুষের কথাই বলা হয়েছে, দুই গ্রামের মানুষদের কথাই এখানে কবি কবিতায় তুলে ধরেছেন। বাহ্যত এই মানুষের কথাই যেখানে স্পষ্ট, অন্তর্নিহিত অর্থে কিন্তু মানব জীবন সেখানে রূপ লাভ করেছে। সামগ্রিক মানব জীবনকেই এখানে প্রতীকায়িত করেছেন সেই দুই গ্রামে অবস্থিত মানুষের মধ্য দিয়ে। এটা গেল প্রথম অংশের উত্তর। এরপরে যে দ্বিতীয় অংশের উত্তরে আমরা বলবো, কবি রবীন্দ্রনাথ ঠাকুর যে অন্তহীন মানব জীবনের প্রবহমানতাকে স্পষ্ট করেছেন কবিতার প্রেক্ষাপটে নানান রূপকের মধ্য দিয়ে। প্রথমেই কবি নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রামকে মূলত ব্যবহার করেছেন জন্ম ও মৃত্যু উপস্থাপন করতে গিয়ে বা বোঝাতে গিয়ে। এরপর এই দুই গ্রামের মধ্যে সংযোগ রক্ষাকারী বা যাতায়াতের অন্যতম মাধ্যম যে খেয়া নৌকোর মধ্য দিয়ে মানব জীবনকেই স্পষ্ট করে তুলেছেন। সাধারণত দেখা যায় এখানে যে জন্মর মধ্য দিয়ে আমাদের পৃথিবীতে যে আশ্রয়স্থল আমরা পেয়ে থাকি পৃথিবীর বুকে, সেই ঘরে আশাকেই বোঝানো হয়। আবার মৃত্যুর মধ্য দিয়ে আমাদের চিরকালের আবাসভূমি যে ঘর, সেই ঘরে ফিরে যাওয়াকেই বোঝানো হচ্ছে। সেই প্রসঙ্গটি এখানে কবি কবিতায় দুটি গ্রামের মানুষের দৈনন্দিন প্রয়োজনে ঘরে ফিরে যাওয়া, আশ্রয়স্থলে ফিরে যাওয়া এবং গন্তব্যের উদ্দেশ্যে আশ্রয়স্থান থেকে যাত্রা করার মধ্য দিয়ে প্রকাশ করেছেন। কবি মূলত এই জন্ম মৃত্যুর মধ্যে যে অনন্ত প্রবহমানতা মানব জীবনের, তাকেই স্পষ্ট রূপ দিয়েছেন কবিতায় এই ঘর শব্দটি ব্যবহারের মাধ্যমে। কবি কবিতায় এই লাইনটিকে দুবার ব্যবহার করে অনন্ত জীবনের অনন্ত প্রবহমানতাকেই গুরুত্ব আরোপ করতে চেয়েছেন। সেখানে মানব সভ্যতার বিকাশের পথে জয় পরাজয় বা সৃষ্টি, ধ্বংস, উত্থান, পতন সমস্ত কিছুকেই গুরুত্বহীন করেছে। ব্যাস, এটাই গেল আজকের দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর। তাহলে এই যে প্রশ্নটা, শেষ প্রশ্নটা আমরা আলোচনা করলাম, এটাতে কিন্তু কবিতার মধ্যে কবি কি রূপক ব্যবহার করেছেন এবং রূপকের আশ্রয় কবি কি তাৎপর্য উপস্থাপন করেছেন, ব্যঞ্জিত অর্থ প্রকাশ করেছেন, সেরকম ধরনের প্রশ্ন পেলেও কিন্তু এই দ্বিতীয় অংশের উত্তরটা তোমরা উপস্থাপন করতে পারো। তাহলে আশা করছি এই খেয়া কবিতার ওপর থেকে তোমাদের আর কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওর সঙ্গে অন্যান্য যে কতগুলি পর্বে এই টেক্সট পোর্শনের ওপর থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল সেই ভিডিওগুলোর লিঙ্কও শেয়ার করে রাখলাম। তোমাদের কারোর যদি এই কবিতার কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই আমাকে মেসেজ করবে।